আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমরা কিন্তু র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। এখান থেকে লবি থেকে আস্তে করে কাইটে কিন্তু আমরা সামনে চলে এলাম। এখান থেকে কিন্তু আমরা কিন্তু জাম দেবো পিকেতে, পিকেতে কিন্তু ল্যান্ড করে আলাইছি। আবার সামনে থেকে আবার কিন্তু ভিডিওটা কাইটে আমরা কিন্তু আবার নিচে চলে এলাম। এখানে নাইমা এমটেড পাইছি, এখানে কিন্তু এনিমি নামছে, এখানে একটা গান আছে, হেলমেট আছে। সামনে কিন্তু একটা এনিমি নেট নাই, ওরা কিন্তু হেডশট মেরে নক দিয়ে দিলাম, এমপি চাতা দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো সামনে কিন্তু এনিমি আছে, ওই যে আমার 4 নাম্বারে ওরা কিন্তু টিমমেটে কিন্তু খালি কিন্তু মারতাছে, ওই যে ওরা কিন্তু নক করে দিছে। এখান থেকে এটা নিয়ে নিলাম, বক্সটা ফাটায় নেই। এখানে M41 আছে, M41টা নিয়ে নিলাম। তো দেখি ভিতর দিকে যাই, ভিতরে অনেক এনিমি আছে। এখান থেকে 4 লেভেল 3 লেভেল ভেস্ট আছে, নিয়ে নিলাম। এমো টেমো যা লাগে। আমার একটা টিমমেট আছে কিন্তু এই যে লালটা করছে, MP40 রাস্তা নিয়ে নিলাম। এমো টেমো যা লাগে নিয়ে নিতেছি, কারণ এখানে কিন্তু প্রচুর এনিমি নামছে, ভালো করে কিন্তু ফাইট করা লাগবে। তো এখান থেকেও লুটপাট করতেছে হালকা ভাবে। তো পিছন থেকে আবার কে মারে রে ভাই, গুলাল মেরে দিলাম। তো পিছনে দেখি কই গেল। তো সামনে আবার আছে কিন্তু M4 হাতে নিয়ে, আর কিন্তু একদম মাথার মতো মেরে দিয়েছি দুইটা। তো সামনে আর একটা আছে, তো ক্যারেক্টার মেরে এসে ওরা কিন্তু নক করে দিয়েছে, আর একটা কিন্তু নক করে দিয়েছে, ওদের কিলটা কিন্তু চুরি করে নিলাম, এরাও ক্লিয়ার দিয়ে দিলাম। তো সব মিলে কিন্তু মোট মান আমার কিল হয়ে গেছে 4টা। তো এই কিল বক্সে লুট করে নিতেছি। দেখি কোন এইদিকে তো এনিমি টেনিমি নাই, তো ফায়ার টায়ারও দেয় না। তো এই ভিতরে কিন্তু এনিমি আছে, ওরা কিন্তু হিট দিছি ভাই, ওরে ভাই মরে নাই রে ভাই, কিন্তু হিট দিছি, প্রচুর হিট দিছি। এই টিমমেট এইদিকে আহো, এইদিকে আহো, এই কি টিমমেট রে ভাই। তো আমার টিমমেট কিন্তু আবার আমার রিভাইভ দিয়েছে। আমি কিন্তু বিমা শক্তিতে নামতাছি। তো এইদিকে কিন্তু এনিমি আছে, ওই যে গাড়ি নিয়ে যাইতেছে, তো গাড়ি কিন্তু ফাটানোর চেষ্টা করতেছি। তো সামনে মনে হয় নেমে গেছে, তো আমি কিন্তু যাইতেছি। ওই যে এনিমি আমার কিন্তু ফায়ার দিয়েছে, আমি কিন্তু ডাইরেক্ট মাথার মতো মেরে কিন্তু ওরা নক করে দিয়েছি। তো এইখান থেকে কিন্তু লুট করে নিতেছে হালকা পাতলা। তো এখানে মোটামুটি ভালো লুট আছে, MP40 নিয়ে নিলাম। তো এদিকে মানে আরো এনিমি আছে, ওই যে এনিমি কিন্তু গাড়ি নিয়ে যাইতেছে, এখানে নেমে পড়ছে রে ভাই ভিক্টোরি নিয়ে। যাতা দিতে আমি কিন্তু ঘুরে যাই ঘরের মতো, আইলে মাই শুরু করবো, ওরা কিন্তু আবার হেড দিয়ে নক করে দিয়েছি। তো বাইরে কিন্তু এনিমি আছে, এখানে আমার কিছু সাবধান খেলতে হবে। ক্লিয়ার দিয়ে দিলাম কিলটা, কারণ কিলটা আগে নেওয়া লাগবে না, কিল দিব মাইরে। এই যে আমার টিমমেট আছে জোন পোষারে কিন্তু সুপার মেডি দিয়ে দিতেছি। তো উপর থেকে ওরা কিন্তু মারতাছে, কিন্তু ঘুরে যাইতেছে দুইটা এনিমি। প্রথমটারে কিন্তু একদম হিট দিছে ভাই, মর রে ভাই, কিন্তু আমার জাতা দিয়ে মেরে দিছে, আমার টিমমেটের মেরে দিছে, আর আমাদের কিন্তু ক্লিয়ার দিয়ে দিছে। আমার আর এক টিমমেট কিন্তু লাভে বসে আমার রিভাইভ দিয়ে দিছে। তো এখান থেকে আমি কিন্তু নেমে যাবো আবার ওইখানেই। তো এখানে কিন্তু নেমে গেলাম।
ওই নিচে কিন্তু ফাইট হইতেছে, এনিমি আছে, আমার টিমমেটটা ফাইট করতেছে। তো বাড়াইলেই এই একটা মাথার মধ্যে দিয়ে কিন্তু নক করে দিছি, আমি কিন্তু ক্লিয়ার করে দিতেছি। তারপর কিন্তু জাদা দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো ওই যে জোন পুষার ওখানে দূর পেরে গেলে লুট নেয়, যায় খালি এনিমিরা তো মার খায়। তো ওই যে একটা এনিমি নামতেছে প্যারাশুট থেকে, ওই যে তো আরে মারা নেই কিন্তু দৌড় পেরে যাইতেছি। দিক থেকে আমার একটা গাড়ি পুষার, ও কিন্তু হুন্ডা নিয়ে আইতেছে, এখানে টোকেন দিয়ে দিলাম ওরে। তো এই ঘরের ভিতরে ওই যে লুট করতেছে, কিন্তু আমি কিন্তু দৌড় পেরে যাইতেছি। বাড়াইছে ঠাস করে, ওই কিন্তু গুলি করলাম, লাগলো না। পরে এমপি 40 যাতা দেওয়ার আগে দেখি নক, তাও আরে কিন্তু ক্লিয়ার করে দিলাম আমি, হালকা পাতলা উঠিয়ে নেই। তো এদিকে কোনো এনিমি না থাকে, আমি কিন্তু ভিডিওটা কাইটে আস্তে করে পিকে তো চলে এলাম। তো আমি কিন্তু এখন যাইতেছি পিকের ভিতরে, টোকেনটা ফাটায় নেই। তো আমি কিন্তু এখন যাইতেছি পিকের ভিতরে, যদি এইদিকে যদি কোনো এনিমি থাকে, কারণ মিশিং আছে এখানে, এনিমি থাকার তো কথা। এখান থেকে ঘুরতেছে, ওই যে পিছনে কিন্তু ফায়ার হইতেছে, খুব side দিচ্ছে এনিমি।
Brothers on the endless celebrations all in
এখানে যাইতে নিয়ে দেখে দূর বেড়াইতেছে, আর কিন্তু একদম জাতা দিয়ে মেরে দিলাম, তো ক্লিয়ার করে দেই। আর এখানে মেরিগেট মেরে নেই, নয় যে কোনো জায়গা থেকে এসে কিন্তু আমার মেরে দিব, মেরিগেটটাকে মেরে নিলাম।
sitting, you were wishing
মানে এখান থেকে একটু লুটিয়ে নেই, কারণ দেখলি না তোরে ভাই কয়বার মরলাম এক ম্যাচের ভিতরে,
you were thing that Hagrid's in there.
একজন রে এত মারা মারলাম তো মরেই না।
Looking for that whip, yeah, that what you call that.
তো ওই যে গাড়ির তো এনিমি ছিল, আমার একটা টিমমেট কিন্তু মাইরে দিছে।
Always been ahead,
ওই জোন পুষার ও কিন্তু কিল করতে ধুমছে, ও যে জোন পুষার এটা তো কিন্তু মনেই হয় না, জোন পুষার কিল করতে ধুমছে।
and I told her my town, every ticket I sold.
আমার মাত্র কিন্তু 8 কিল হয়েছে।
Yeah,
তো এই যে লুট করতে ইগল বক্সে এসে একটু লুট নিয়ে নিচ্ছি, ভালোই লুট আছে মোটামুটি।
I'm the new pop, all I do is rap though.
তো যা যা একটু লুট ছিল খারাপ মারাপ সব ফালাই দিলাম। মনস্টারটাকে ওইটা দেখি সামনের দিকে যাই, যদি এনিমি টেনিমি পাই কোনো জায়গায়।
Do my own thing,
তো ওই ডবরে তো মনে এনিমি আছে, আমি যাইতেছি ওই যে ডব লুট করতেছে ও।
I'm going mainstream.
তো এই সাইড থেকে গাড়ি টান দিয়ে এই সাইড দিয়ে মার শুরু করে দেবো। এই দিলাম যাতা ভাই, নক নক পিছন থেকে আমার মারতেছে। এই সাইড থেকে ঘুরে যে আবার চাতা দিলাম, পরে কিন্তু চাতা দেওয়ার কিন্তু ক্লিয়ার করে দিছি। ওই যে আরেকজন কিন্তু মারতেছে।
Mainstream.
তো এখান থেকে লুট করে নিতেছি, অলপটা সাইডে নিলাম। এখন কিন্তু ওইখানে গাড়ি তুলে গেছে। আমি যে মনস্টার নিয়ে এসেছি ওই মনস্টার নিয়ে ভাগতেছে ও। এত কষ্ট করে মনস্টারটা একটা নিয়ে এলাম, আবার কি উঠে গেছে রে ভাই।
Going mainstream.
আগে এসবিডিটা নিয়ে নেই, তো এসবিডি কিন্তু নিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু সামনের দিকে যাইতেছে, যে এই সামনের দিকে যদি নেমে থাকে, তো ওই যে আমার টিমমেট কিন্তু ফায়ার দিতেছে, আমিও ফায়ার দিতেছি, নাকতেছে না। ওই যে আবার ফায়ার দিলাম। আর একটা ওই যে পিকের ঘর থেকে বাড়াইতে আমার টিমমেট রিভাইভ দিয়ে আইলো। তো ওই যে আমার জোন পুটার ওখানে ঘুরতেছে, এনিমির তো অভাব নাই রে ভাই, গাড়িটা আগে ফাটায় দে। কই রে গাড়ির তো রেমই হয় না, তো ফাটানো কিন্তু ট্রাই করলাম, অবশ্যই কিন্তু ফাটলো না।
Haters, tell me where they at.
পরে আমি এইদিকে যাইতেছি, জোন থেকে বাইরাইতে না, ওরে কিন্তু মাইরে দেবো। এই যে ফায়ার দিতেছে, ফায়ার দিতেছে, ফায়ার তো লাগেই না।
Everybody wanna do the same thing.
এইচবিডি যে এত রিকোয়েল করে রে ভাই,
On the same page. Do my own
fire দিয়ে বাইরে নিতে ফায়ার দিবে। ওই যে এনিমি বাড়াইছে, কিন্তু আবার কিন্তু ফায়ার দিলাম।
I'm going mainstream.
ওই যে আবার আকাশ থেকে নামতেছে আর একটা, এখান থেকে যে ফুরগাটা মাইরে দেই,
Yeah, I'm going mainstream.
তো ফুরগা তো হইলো না। আরে আমার এই রক করে দিছে কিন্তু, আমারে কিন্তু ক্লিয়ার করে দিছে।
I'm going mainstream. Mainstream.
তো এখান থেকে আমার জোন পুষার ভাই,
Flow like
ভাই নয় তো আমার লাগে কাকা, ও কিন্তু জোন পুষ দিয়ে দিতেছে আমারে। তো কিন্তু যাইতেছে রিভাইভ দিতে, ওই যে রিভাইভ অপশনে কিন্তু চলে আইছে। এই লাস্ট জোনে কই আইছে রে ভাই রিভাইভ দিতে? তো আমার কিন্তু রিভাইভ দিয়েছে। কই নামবো? এখানে যেখানে নামবো ওইখানে মাইর খামো, কারণ ওদের হাতে সবার হাতে লুট আছে ভালো ভালো, আমার তো লুটই নাই। এই থমথমার লিগে ইয়া দিয়ে কি পারা যাবো ভিজন দিয়া? তো এখানে কিন্তু ছাদের উপর ফাইট হচ্ছে, আমি কিন্তু ছাদের উপর নেমে যাবো এখন। তো ছাদের উপর কিন্তু নেমে গেছি, নিচে কিন্তু এনিমি আছে। বুঝে গানটা চেঞ্জ করে নিলাম। এই যে এনিমি, ওরা কিন্তু জাতা দিয়া আবার জাতা দিয়ে ওরা কিন্তু মাইরে দিয়েছে, আমিও ক্লিয়ার হয়ে গেলাম। কারণ দেখা যায় জোন পুষার আমার কি রিভাইভ দিয়ে জানি। আরে কাকা যাও যাও, রিভাইভ দেওয়া হোক, রিভাইভ দেওয়া হোক। তো কিন্তু যাইতেছে আবার জোনের ভিতরে, তো মেডিকেট মারতেছে। তো কি মনে হয় পারবো কি? তো যদি রিভাইভ দিতে পারে তো সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। তো সুপার মেডি মারছে, আবার মারছে সুপার মেডি, তো চলে আসছে, মনে হয় দিতে পারবো, নেমে গেছে। কিন্তু আমার রিভাইভ দিয়ে কিন্তু বাইরে হতে পারবো না। কারণ আমি কই নামবো এইটুকু জোনের ভিতর কই নামবো? ওই যে কিন্তু নক হয়ে গেছে, ওই যে নক। কারণ এটুকু জোনে আমি কই নামবো? আর ওরা দুইজন তো খালি মরতে আইছে। জোনের ভিতর নাই মতো কিছু করতে পারবো না রে ভাই, একটা ছোট জোনে কি করবো? তো আমি কিন্তু আমার টিমমেটের দিকে নামতাছি, ওই নিচে কিন্তু এনিমি, তো কিন্তু নক। ওই যে উপরে আর একটা এনিমি, এই জন্য কিন্তু একটা ওয়াল মেরে দিলাম। থমথম হাতে নিয়ে সামনে যেতে দিয়ে ওরা নক করতে পারি নাই, তবে কিন্তু অস্থির একটা হিট দিয়ে কিন্তু নক করে দিয়েছি, কিন্তু পরের জন কিন্তু আমার মেরে দিছে।